আসসালামু আলাইকুম। আমরা এখন রেনউইক বাঁধে। আমরা বাঁধে এসে দেখলাম গড়াই নদীতে অনেক পানি, যেখানে নৌকা চলছে এবং এই নৌকা পদ্মা ও গড়াইয়ের মোহনা পর্যন্ত যাচ্ছে ঘুরে দেখানোর জন্য। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমরা সেখানে যাব। যেই চিন্তা সেই কাজ। আমরা 50 টাকা করে দিয়ে নৌকায় উঠে পড়লাম। নৌকায় উঠে কিছুক্ষণ পরে নৌকা ছেড়ে দেওয়া হলো পদ্মা ও গড়াইয়ের মোহনার উদ্দেশ্যে। আজকে আমরা সারাদিন যত বেড়ালাম সবচেয়ে মজাদায়ক সময় ছিল এইটা, কারণ প্রকৃতির উপরে কোনো সুন্দর নেই, তার উপরে হচ্ছে ভরপুর পানি, নদীর বিশাল রূপ এবং সেইখানে নৌকাতে ভাসমান আমরা। চারিদিকে অনেক মানুষজন আছে, যদিও হচ্ছে আকাশ অনেক মেঘলা, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিল। মাঝি আমাদের বলল বৃষ্টি হবে না, সেই চিন্তা ভাবনা করে নৌকাতে ওঠা। তারপরেও আমরা যখন মাঝ নদীতে মাঝ রাস্তাতে, তখন প্রচুর বৃষ্টি আসে, বৃষ্টিতে ভিজতেও হয়েছে। যাক, বেড়ানোর এটাও একটা ভালো লাগার দিক, এটাও আমরা খুব এনজয় করছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আমরা সবাই একমাত্র মাঝি বাদে যে কয়জন আছে সবই আমাদের সাথের লোকজন, আর এনারা হচ্ছে অন্য কুষ্টিয়ার স্থানীয় লোকজন, বিকেলে বেড়ানোর উদ্দেশ্যে গেছে। তো আপনারা নদীর পানি আর হচ্ছে চারিদিকটা দেখে বুঝতে পারছেন যে নদীতে কি পরিমাণ এখন পানি আর কি ভয়ঙ্কর চেহারা নদীর। আমরা বিগত যে কয়দিন গেছি বাঁধে গড়াই নদীতে এত পানি আর এদের এইরকম চেহারা এখন পর্যন্ত কোনোদিন দেখি নাই। তো অনেক পানি দেখে আমাদের একটু লোভ লাগলো, নৌকাতেও চড়া হয় না, নৌকা বললে ভুল হবে, এটাকে ট্রলার বলে পানিতে। এখানে মেশিন আছে, মেশিন সেট করে চালাচ্ছে। আকাশটাও সুন্দর, বিকেল পড়ন্ত বিকেল, রোদ নেই, যদিও প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল আজকে, সারাদিন প্রচুর রোদ ছিল। তো এই মুহূর্তে রোদ নেই, নদীতে পর্যাপ্ত বাতাস আছে। আমরা নদীটারই চারিদিক বারবার বিভিন্ন জায়গায় বারবার ঘুরে দেখাচ্ছি। অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু করছে। এখানে বৃষ্টিতে দাঁড়ানোর মতো সেমন কিছু নেই, ছোট একটা ছাউনি আছে নৌকার উপরে, তো সেইটাতেও খুব একটা বেশি লোকজন আটবে না, অল্প লোকজনের জায়গা।
আর বৃষ্টির পর থেকে আমরা খুব একটা ভিডিও করতেও পারি নাই, কারণ দেখতে পাচ্ছেন যে কেমন মেঘ আকাশে, আর এই মেঘেরই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে আমরা আর ভিডিও করতে পারি নাই, কারণ মোবাইল আমাদের তত ভালো মোবাইল না যে পানি পড়লে সমস্যা হবে না, এই জন্য মোবাইলটা রেখে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা আবার যখন ভিডিও করছি দেখতে পাচ্ছেন বেশিরভাগ লোকজন সব ভেজা, আমি নিজেও ভেজা, আমাদের জামা কাপড় সম্পূর্ণ ভিজে গেছে। যারা শুধুমাত্র ভিতরে ছিল তারাই পানির হাত থেকে রেহাই পাইছে, আর কেউই রেহাই পায় নাই। আমরা পর্যাপ্ত ভিজছি, খুবই ভেজা হয়েছে, প্রচণ্ড পানি হয়েছে, যে কারণে আমরা পদ্মা ও গড়াইয়ের যে মোহনা, যেটা সংযোগ স্থল, সেই জায়গাটার ভিডিও আমরা করতে পারি নাই। তো যে কারণে আমরা আপনাদের মোহনাটা দেখাতে পারছি না। তো পরবর্তীতে আমরা ফিরে আসার পথে এই যে দেখতে পাচ্ছেন আমরা ফিরছি, সূর্য মেঘে ঢাকা ডুবে আছে। যাক, সেই পর্ব শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তাতে যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করছি। আর গাংনীতে এসে আমরা গ্রিল আর নান খাইছি, নান খেয়ে তারপর আমরা বাড়ি চলে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।